কৃষ্ণ। কবে কিভাবে দু হাজার পঁচিশ সালে রথযাত্রা মহোৎসব উদযাপন করবেন, কি কি বর্জনীয়, রথে কি কি করবেন, চলুন আজকে জেনে নেওয়া যাক। রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। তাই এবছর সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব, পাঁচই জুলাই শনিবার উল্টো রথযাত্রা মহোৎসব। এখন আমরা সংক্ষেপে রথযাত্রার মাহাত্ম্য জানব এবং এরপর রথে কি কি করণীয়, কি কি বর্জনীয় তাও থাকবে আজকের ভিডিওতে। স্কন্দপুরাণে রথে চ স্কন্দপুরাণে উল্লেখ আছে, রথে চ ব্রাহ্মণং দৃষ্টাং পুনর্জন্ম ন বিদ্যতে। রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে উল্লেখ করেছেন, পৃথিধর হরি রথাদ্রিহ হরে, যে যে স্থানে দর্শন করবেন সে সকল স্থান স্বর্গ সাদৃশ্য বলে পরিগণিত হবে। ভগবান অর্থাৎ ভগবান রাজপথে যে স্থান দিয়ে অগ্রসর হবে সেই রাজপথে ভগবান রথে চড়ে যে পথ দিয়েই অগ্রসর হবে, রাজপথের উভয় স্থানই স্বর্গ সাদৃশ্যে বলে পরিগণিত হবে। যে ব্যক্তি রথের অনুগামী বা অগ্রগতি হন, চণ্ডাল হলেও তারা হরিভক্তি। আর যে সকল ব্যক্তি শ্রীহরির সহিত গমন করে না, অধ্যয়ননিষ্ঠ ব্রাহ্মণ হলেও তারা চণ্ডাল অপেক্ষায় নিকৃষ্ট, তারা ব্রাহ্ম রাক্ষস হয়ে থাকে। তো অবশ্যই ভগবানের রথের সাথে অগ্রসর হয়ে হতে হবে। ভবিষ্যৎ পুরাণে আরও উল্লেখ রয়েছে, সকল প্রকার সর্বপাপী ব্যক্তি রথে আরোহণরত শ্রীহরির সহিত গমন করে গমন করলে নিখিল পাপ থেকে মুক্তি লাভ করে। রথযাত্রা পরায়ণা হলে নারী জাতির ও মোক্ষ লাভ হয়ে থাকে। পিতৃকুল, মাতৃকুল, পতিকুল বিষ্ণুলোক নিয়ে যেতে সক্ষম হয়ে থাকে। নারীরা যদি রথযাত্রা দর্শন করে বা রথযাত্রা পরায়ণ হয়ে থাকে, তাহলে কিন্তু সে নারী জাতি সে তার পিতৃকুল, মাতৃকুল এবং পতিকুলকেও বিষ্ণুলোকে নিয়ে যেতে সক্ষম হয়। শ্রীহরি রথরজু বা রথের দড়ি ধরে পদ আকর্ষণ করা যায়, ততপথ স্থান যজ্ঞাতন সাদৃশ্য হয়। ভবিষ্যৎ পুরাণে আরও উল্লেখ রয়েছে যে ভগবানের রথ উৎসব দর্শনে যারা আনন্দিত হয়, চতুর্দশ ইন্দ্রিয়ের রাজত্ব থেকে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয় না, অর্থাৎ কোটি কোটি বছর তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। ভগবান শ্রী হরির রাজস্থ হলে, ভগবান শ্রীহরি রথস্থ হলে যারা জয়ধ্বনি সহকারে ভগবানের অর্চনা করে তারা নিখিল পাপ থেকে মুক্তি হয়ে থাকে, তারা হরিপথে গমন করে থাকেন। তো রথযাত্রায় এবার গৃহে কি কি করবেন সেটাই আলোচনা করা যাক। চোখ রথযাত্রায় গৃহে আপনারা কি কি করবেন? পুরো সপ্তাহ জুড়ে রথের পুরো সপ্তাহ জুড়ে নিরামিষ আহার করবেন, প্রাতঃস্নান, মঙ্গলারতি করবেন, অধিক হরিনাম জপ ও কীর্তন করবেন। ভগবানের সেবায় পূজায় জগন্নাথ, বলদেব ও ও সুভদ্রা মহারানীর শ্রীচরণে তুলসীপত্র ও পুষ্প নিবেদন করবেন। সুভদ্রা মহারানী এবং সুদর্শন চক্রের কে পুষ্প অর্পণ করবেন এবং জগন্নাথদেব এবং বলদেবকে তুলসীপত্র অর্পণ করবেন। ধূপ, দীপ, মঙ্গল আরতি দ্রব্য দ্বারা জগন্নাথের আরতি, নৈবেদ্য দ্বারা ভোগ নিবেদন, জগন্নাথের অষ্টকম কীর্তন করতে পারেন। জগন্নাথের অষ্টকম শতনাম পাঠ করবেন, শ্রবণ করবেন। ভগবানের সন্তুষ্টির জন্য ভক্ত পরিবৃতি হয়ে নৃত্য পরিবেশন করতে পারেন। অর্থাৎ ভগবানের সামনে করতলে হরি নাম সংকীর্তন, জগন্নাথের ভজন প্রভৃতি গাইতে পারেন, নৃত্য করতে পারেন। আর ভগবান শ্রী জগন্নাথ দেবকে বিশেষ বিশেষ পছন্দের ফল হচ্ছে কাঁঠাল, কলা, অন্যান্য ফল, মিষ্টান্ন দ্রব্য, নৈবেদ্য, দুগ্ধজাত মিষ্ট নিবেদন করতে পারেন।
তো রথযাত্রার দিন কী কী বর্জন করবেন? রথে এর পুরো সপ্তাহ জুড়ে আমিষ আহার করবেন না। অন্ততপক্ষে ছাব্বিশ জুন থেকে সাতই জুলাই পর্যন্ত আমিষ আহার করবেন না। জুতো পায়ে রথের দড়ি ধরবেন না এবং খালি হাতে রথের কাছে যাবেন না। সামান্য আপনার সামর্থ্য অনুযায়ী জগন্নাথের সেবার জন্য কিছু নিয়ে যাবেন। অনেকে বলে গর্ভবতী মায়েরা রথে যেতে পারেন না, এটি কুসংস্কার। সকলেই ভগবানের দর্শন করতে রথে যেতে পারেন। জগন্নাথ রথযাত্রা অনুষ্ঠানে গিয়ে ভগবানের রথের দিকে কলা বা অন্যান্য ফল ছুঁড়ে দেবেন না। রথের জগন্নাথকে দর্শন করে প্রণাম করে তারপর যাই কিছু নিয়ে যাবেন না কেন তা পূজারীর হাতে দেবেন। রথের অধিক ভিড় থাকে, তাই জন্য অন্যদের বিরক্ত করে ধাক্কাধাক্কি করার মতো অপরাধ করবেন না। উল্টো রথের অজুহাত দিয়ে ছয়ই জুলাই শয়ন একাদশী ব্রতটি ভঙ্গ করবেন না।
আর রথযাত্রা মহোৎসবে গিয়ে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ট্যাচুর মতো থাকবেন না, রথের সাথে সাথে হেঁটে গুন্ডিচা মন্দির পর্যন্ত এগিয়ে যাবেন।
তো এইভাবে রথযাত্রা মহোৎসবে আপনারা আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী সকলের সাথে মিলে রথযাত্রার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন।
তো এই ছিল রথযাত্রার মহোৎসবের মাহাত্ম্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। সকলকে হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ।